আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারাকাতু এই মুহূর্তে আমি আছি কক্সবাজার জেলার রামু উপজেলার রশিদ নগর নামক একটি ইউনিয়নে এই জায়গাটা মূলত হচ্ছে থেকে কক্সবাজার যাওয়ার আগে হাইওয়ের পাশেই এখান থেকে কক্সবাজার রাস্তা হচ্ছে প্রায় সাতাশ কিলোমিটার অর্থাৎ কক্সবাজার থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই জায়গাটা এই এলাকাটা মূলত একটি পাহাড় গেরা অনুন্নত এলাকা এলাকার অধিকাংশ মানুষ কৃষির উপর নির্ভরশীল তো এই এলাকায় হাঁটতে হাঁটতে আমি এই মাদ্রাসার কাছে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন এই মাদ্রাসাটার যে ভবনটা এটা মূলত টিনে তৈরি টিন দিয়ে তৈরি এর সামনে আসলে আমি প্রথমে এসে এটা যে মাদ্রাসা আমি বুঝতে পারি নাই আমি আমার মনে হলো যেন একটা মুরগির যে ফার্মের মতো এখানে বড় একটা জানালা দেওয়া আছে এই জানালা দেওয়া হচ্ছে মূলত আলো বাতাসের জন্য আর এই জানালা বন্ধ করার কোনো সিস্টেম নাই তা আমি শিক্ষককে জিজ্ঞেস করলাম যে হুজুর ওরা যে এই ঠান্ডার মধ্যে এই জানালা যখন খোলা থাকে রাত্রে ওরা ঘুমায় কিভাবে তখন হুজুর বললো যে এখানে আমরা রাত্রিতে কাপড় বা বিভিন্ন জিনিস দিয়ে দিই যেন ঠান্ডাটা ভিতরে না ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট ছোট বাচ্চারা কোরআন মাজিদ আল্লাহর কালাম হেফজ করতেছে কিন্তু এই এলাকা প্রচন্ড শীতের শীত খুব বেশি গরমও খুব বেশি সেখানে মূলত এই ছাত্র ছাত্ররা পড়াশোনা করতেছে উনি হচ্ছেন এই মাদ্রাসার প্রধান শিক্ষক বা হেফজি বিভাগের দায়িত্বে আছে হাফেজ সাহেব হাফেজ সাহেব এই মাদ্রাসায় আপনি কতদিন যাবত আছেন প্রায় তিন বছর রানিং আমার চাকরির বয়স এখানে মোট চব্বিশ জন ছাত্র হেবজ পড়তেছে তাদের থেকে সামান্য বেতন নেওয়া হয় হাদিয়া আমার হাদিয়া দেওয়া সম্ভব হই না ওদের বেতন থেকে কিন্তু তারপরেও আল্লাহ রহমত আল্লাহ পাক রব্বুল আলমিন এই তিন বছর ধরে এটা চালিয়ে আসতেছেন এটা আল্লাহ পাকের অশেষ রহমত আমি এখানে আসার পরে চিন্তা করলাম এত অনুন্নত একটি মাদ্রাসা আসলে পড়াশোনার মান কেমন কিন্তু আমি যখন হুজুরের সাথে কথা বলি কথা বলতে বলতে কয়েকজন ছাত্রের পড়া শুনলাম আলহামদুলিল্লাহ এত সুন্দর শুদ্ধভাবে তারা এসে ছোট ছোট বাচ্চারা আল্লাহর কোরআন মুখস্থ করতেছে এবং পড়তেছে অসাধারণ লাগলো আমার কাছে بسم الله الرحمن الرحيم اولئك الذين اشتروا الضلاله بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين مثلهم كمثل الذي استوقدنا الله بنورهم ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون صم بكم عمي فهم لا يرجعون أو كصيب من السماء في ظلمات في ورعد يجعلون أصابعهم في آذانهم من الصوائك أذر الموت والله محيط بالكافرين بسم الله الرحمن الرحيم الذين جعلوا القران عضين فوربك لنسالنهم اجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر واعرض عن المشركين انا كفيناك المستهزئين الذين يجعلون مع الله الها اخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون এ হচ্ছে মাদ্রাসার ভেতরের চিত্র এই মুহূর্তে ছাত্ররা বিকেলবেলা বেলা বাইরে হয়তো খেলাধুলা করতেছে কেউ কেউ তাদের বাড়িতে গিয়েছে খাবার আনার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো কার্পেট নেই এবং কার্পেটের এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয় নাই এই কার্পেটবিহীন ফ্লোরে ছাত্ররা ফজরের আগে উঠে আল্লাহর কালাম মুখস্থ করে এবং ফজরের আজানের অনেক আগে তারা ঘুম থেকে উঠে যায় সারা দিন পরে এবং কি গভীর রাত পর্যন্ত এইখানে তারা পড়ে আবাসিক থাকার ব্যবস্থা হলেও এখানে খাবারের কোনো ব্যবস্থা নেই মাদ্রাসার অধিকাংশ ছাত্ররাই হচ্ছে এ এলাকার তারা বাড়ি থেকে খাবার নিয়ে এসে এখানে খায় আর কয়েকজন ছাত্র আছে যারা বাহির থেকে এসে এখানে পড়াশোনা করে তাদের খাবারের ব্যবস্থা এই এলাকার মানুষ করে থাকে আমি একটা সংস্থার মাধ্যমে আমার সাধ্যমতো চেষ্টা করেছি তাদের মুখে হাসি পোঠানোর জন্য আমি তাদের কিছু মৌলিক চাহিদা পূরণ করার চেষ্টা করেছি আপনারাও যদি তাদের জন্য কোনো উপহার পাঠাতে চান এটি হল এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি নুরুল আমিন সাহেবের নাম্বার এবং এটি হলো মাদ্রাসার বর্তমান শিক্ষক বা হাফিজ মুস্তুফা সাহেবের নাম্বার আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনাদের উপহার ওনাদের কাছে পাঠাতে পারেন আপনারা তাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাদের সকলকে যেন দিনের খাদিম হিসেবে কবুল করে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি